আজ সেই বিশেষ দিন, দুই আটশে ফেব্রুয়ারি, যে দিনটির জন্য সবাই অপেক্ষা করছিল, অবশেষে সেই স্বপ্নময় মুহূর্ত এসে গেল। বরযাত্রার প্রস্তুতি। আফজালের বাসায় সকাল থেকেই সাজসজ্জা আর ব্যস্ততা তুঙ্গে। আফজাল আজ পরেছে দারুণ একটি শেরওয়ানি, কালো সোনালি জরি ও ডিজাইনের সমারোহ। বন্ধুদের সবাই মিলে শেষ মুহূর্তের সাজগোজ চেক করছে, কেউ টাই ঠিক করছে, কেউ শেরওয়ানির বোতাম লাগাচ্ছে। ব্যাকগ্রাউন্ডে বাজছে বিয়ের স্পেশাল গান, আজ বর সাজে রাজার মতো। বরযাত্রীদের জন্য লম্বা গাড়ির লাইন, সবাই একে একে উঠছে। আফজালের বাবা মা একদিকে দোয়া পড়ছেন, অন্যদিকে বরযাত্রীদের উৎসাহ দিচ্ছেন। গাড়িগুলো একে একে রওনা দিল ফাতেমার বাড়ির উদ্দেশ্যে। কনেপক্ষের উচ্ছ্বাস। ফাতেমার বাড়িতে তখন সাজসজ্জা শেষ, অতিথিরা এসে পড়ছে। ফাতেমার শাড়ি আজ অনন্য। লাল সোনালি জরির শাড়িতে যেন এক রাজকীয় কনে। বান্ধবীরা মিলে তাকে ঘিরে রেখেছে, কেউ মেকআপ ঠিক করছে, কেউ গয়না পরিয়ে দিচ্ছে। সবাই একসঙ্গে বলছে, আসছে বর, আসছে রাজা, আজকের দিনটা যে স্বপ্নময়। বরযাত্রীর আগমন ও হাসি ঠাট্টা। বরযাত্রীদের গাড়ি ফাতেমার বাড়ির সামনে এসে দাঁড়াল। ঢোলনাগারার বাজনা শুরু। বান্ধবীরা বরযাত্রীদের স্বাগত জানাচ্ছে মশকরা করতে করতে। বন্ধুরা আফজালকে বলছে, ভাই আজ তো তুমি ধরা খেলে। ফাতেমার বান্ধবীরা বলছে, এই তো এলেন জামাইবাবু, আগে তো একটু পরীক্ষায় পাশ করতে হবে। প্রবেশের সময় দরজা আটকানো হয়। বান্ধবীরা আফজালের বন্ধুদের সঙ্গে কি দরজা বন্ধনী কি করতে শুরু করে। লাল গোলাপ চাই, চকলেট চাই, কিছু না কিছু দিতে হবে। আফজালের বন্ধুরা মজা করে বলছে, আমাদের জামাই রাজা, তাকে তো ফ্রি প্রবেশ করতে দাও। শেষমেশ কিছু টাকা দিয়ে দরজা পার হতে হল। বিয়ের আসর। অবশেষে আফজাল এসে বসল কনের পাশে। সবাই উচ্ছ্বাসে ভাসছে।
বিয়ের কাবিননামায় স্বাক্ষর। হুজুর দোয়া পড়াচ্ছেন, কবুল কবুল কবুল। তিনবার কবুল বলার পর সবাই চিৎকার করে উঠল, মাশাল্লাহ। এই মুহূর্তে কেউ চোখের পানি ধরে রাখতে পারছে না। খাবার, নাচ ও বন্ধুত্বের মজা। কাচ্চি বিরিয়ানি, রোস্ট, রেজালা, ফালুদা, এক বিশাল খাবারের আয়োজন। ডান্স পারফরম্যান্স চলছে। ফাতেমার বান্ধবীরা ও আফজালের বন্ধুরা একসঙ্গে গানের তালে মাতিয়ে তুলেছে পরিবেশ। কেউ গান গাইছে। আজ রঙিন রাত, নবদম্পতির সাথে থাকুক প্রেমের উষ্ণতা। আফজালের বন্ধুরা ফাতেমার বান্ধবীদের খোঁচা দিচ্ছে, বউ নিয়ে তো ভাই চলে যাবে, কিন্তু আমাদের কফির কি হবে? ফাতেমার বান্ধবীরা বলছে, ভাবি পেয়ে বন্ধুরা আজ হিংসা করছে। নতুন জীবনের শুরু। রাত গভীর হচ্ছে, বিদায়ের পালা আসছে। ফাতেমার মা বাবা আবেগে ভাসছেন, মেয়েকে বিদায় দিতে কষ্ট হচ্ছে। আফজালের বাবা ফাতেমার বাবাকে বললেন, এখন থেকে তো আমরা এক পরিবার। আফজাল ও ফাতেমা একসঙ্গে নতুন জীবনের পথে যাত্রা শুরু করল। সবার দোয়া, তোমাদের জীবন সুখের হোক, ভালোবাসা চিরকাল থাকুক। বিদায় নয়, নতুন গল্পের অপেক্ষা। আফজাল ও ফাতেমার প্রেম, সংগ্রাম আর স্বপ্নের এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এটি এক নতুন শুরুর গল্প। আপনাদের ভালোবাসা আর আগ্রহ আমাদের আরও নতুন গল্প তৈরি করতে অনুপ্রাণিত করছে। এবার আমরা আসছি কি প্রবাসী জীবন কাহিনীকে নিয়ে, যেখানে থাকবে নতুন চ্যালেঞ্জ, নতুন সম্পর্কের টানাপোড়েন আর ভালোবাসার এক নতুন রূপ। পরবর্তী গল্পের জন্য আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত ও ভালোবাসা কমেন্টে শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করুন যেন নতুন গল্প মিস না করেন।